আচ্ছা, নমস্কার। আমি আশিস কুমার সাহু, এই বিউটি সংঘের একজন সদস্য। আমাদের প্রেসিডেন্ট রয়েছেন সম্মানীয় প্রশান্ত বেরা সহ শ্রীকান্ত বেরা সম্পাদক রয়েছেন এবং অন্যান্য সদস্যরা রয়েছেন, আমাদের মহিলা টিম রয়েছেন এবং আমাদের ক্লাবের ইয়াং জেনারেশন যারা রয়েছে। আমাদের এই ক্লাব কিন্তু 25 বছর ধরে আমাদের এই ক্লাব পথ চলা আমরা শুরু করেছি। 25 বছর ধরে আমাদের এই বিউটি সংঘের বিভিন্ন অনুষ্ঠান আমরা চলে। আমাদের বিউটি সংঘের মূল যে লক্ষ্যটা হচ্ছে অ্যাকচুয়ালি সমস্ত ফিউচার জেনারেশনকে, যারা আমাদের আশা, যারা আমাদের আকাঙ্ক্ষা, তাদেরকে আমরা কালচারাল প্রোগ্রাম, বিভিন্ন কালচারাল প্রোগ্রামে আমরা মোটিভেট করার চেষ্টা করি, তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করি এবং যারা খেলার মাঠে নামতে ভুলে গেছে, শরীর চর্চা করতে ভুলে গেছে, তাদেরকেও কিন্তু আমরা আমাদের সংঘের পক্ষ থেকে তাদেরকে আমরা মোটিভেট করার চেষ্টা করি। 25 বছর ধরে আমরা যে কাজটা করে চলছি, অন্যান্য ক্লাবের মতো যাত্রা সিনেমা থেকে শুরু করে অন্যান্য যে ডান্স এই প্রোগ্রামগুলো থেকে আমরা দূরে থেকে আমরা বিভিন্ন রকম কালচারাল মূলক, এই যেমন ড্রয়িং কম্পিটিশন চলছে, আপনি দেখেছেন যে ড্রয়িং কম্পিটিশন, ছেলেদের জানা অজানা চিন্তা ভাবনা কল্পনা সবগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করি এই ড্রয়িং কম্পিটিশনের মধ্যে দিয়ে। সাথে সাথে আমরা এটাও মোটিভেট করার চেষ্টা করি যে পুরস্কার পাওয়াটা সবচেয়ে বড় কথা নয়, হার জিতটা বড় কথা নয়, কারণ জেতার ইচ্ছাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এই শিক্ষাটাও কিন্তু আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করি। আজকে আপনি দেখেছেন ইতিমধ্যে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান হয়েছেন। আমাদের উদ্বোধক ছিলেন সম্মানীয় ময়নার বিধায়ক অশোক দিন্দা মহাশয়, উনি এসেছিলেন, উনি উদ্বোধন করে গেছেন, উনি ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন। এখন মেগা ড্রয়িং চ্যাম্পিয়নশিপ চলছে, আমাদের 2026-এর ড্রয়িং প্রতিযোগিতা চলছে। এরপর আপনারা দেখবেন লাইভ আমাদের জাজমেন্ট হবে এই মাঠেই। আপনারা সবাই দেখবেন যে লাইভ জাজমেন্ট হচ্ছে, অর্থাৎ জাজমেন্ট চলবে। অভিভাবকদের যদি কোনো প্রশ্ন থাকে, তারা কিন্তু এই ড্রয়িং সংক্রান্ত তারা প্রশ্ন কিন্তু করতে পারে, তারা জানার চেষ্টা করতে পারে। আমরা একদম প্রকাশ্য মাঠে আমরা জাজমেন্ট হবে এরপরে। তারপরে আমাদের দুস্থ ছাত্রছাত্রী যারা রয়েছে আমাদের এলাকার থেকে, এলাকা বলবো না, প্রায় 15টি গ্রামের দুস্থ ছাত্রছাত্রীদেরকে কিন্তু আমরা উৎসাহিত করার চেষ্টা করি, আমরা মোটিভেট করার চেষ্টা করি, আমরা তাদের পাশে থাকার চেষ্টা করি। এই 2টোর সময় আমাদের এই পুরস্কার বিতরণী সভা এবং আমরা খাতা পেন তাদেরকে দিয়ে আমরা উৎসাহিত করব। তারপরেই কিন্তু আমাদের একটা যে প্রোগ্রাম রয়েছে আমাদের গল্প দিদির আসর, অর্থাৎ প্রিয়াঙ্কা চ্যাটার্জি কলকাতা থেকে আসছেন, উনি গল্প দিদি। উনি শুধু গল্প বলেন না, উনি মোটিভেট করেন, উনি উৎসাহিত করেন, উনি একজন ক্রিয়েটার, উনি একজন মোটিভেটার, উনি মোটিভেট করেন। দিদি আসছেন, গল্প দিদির আসর রয়েছে। এবং সবচেয়ে যে বড় কথা রয়েছে, এরপরে আমাদের আজকের দিনের সবশেষে যে অনুষ্ঠানটা হচ্ছে নান্দনিক অনুষ্ঠান। আমরা কিছু এই সমাজের বুকে আমাদের ফিউচার জেনারেশনের কাছে কিছু বার্তা আমরা তুলে ধরতে চাই। তার প্রথম বার্তাটা হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আমাদের স্টুডেন্টের মধ্য দিয়ে আমরা তাদেরকে জানাতে চাইছি যে ট্রাফিক রুল থেকে শুরু করে হেলমেট থেকে শুরু করে সিট বেল্ট থেকে শুরু করে এই যে ব্যবহারগুলো করতে হবে, এই সম্পর্কে যেমন আমাদের নৃত্যানুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা সচেতন করব। সারা বিশ্ব জুড়ে যে ওয়াটার সংকট, জল সংকট রয়েছে, এই মেসেজটা কিন্তু আমরা আমাদের নান্দনিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর বর্তমান সমাজে এই 2026, যখন আমরা এই গ্লোবালাইজেশনের যুগ, আমরা কম্পিউটারের যুগে দাঁড়িয়ে রয়েছি, এই যুগেও এখনো এই যে মেয়েদের প্রতি যে একটা অবহেলা করার চেষ্টা চলছে, কন্যা সন্তান হলেই বাড়িতে একটা যে এর পরিবেশ তৈরি হয়, সেই পরিবেশটাকে ওভারকাম করার জন্য যে মেয়েদেরকে যদি আমরা সঠিক শিক্ষা দিতে পারি, তাদেরকে যদি আমরা যত্ন নিই, তাদেরকে যদি আমরা মোটিভেট করি, তারাও কিন্তু একটা কন্যা রত্ন হবে, তারাও কিন্তু দেশের নাম উজ্জ্বল করবে। সেই দিলে শিক্ষা নিলে যত্ন, মেয়ে হবে কন্যা রত্ন, এই বিষয়ের উপর কিন্তু আমাদের একটি নান্দনিক অনুষ্ঠান রয়েছে। এবং গ্লোবাল ওয়ার্মিং, সবচেয়ে যে বড় কথা, গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন চলছে, গাছ কাটা চলছে নির্বিচারে, সেই গাছ কেউ লাগাচ্ছে না, সেই ব্যাপারেও কিন্তু আজকে আমরা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করব। আমাদের নৃত্যানুষ্ঠান রয়েছে নাচ ময়ূরু নাচ রে, ঝুমঝুমা ঝুম নাচ রে। তারপরে তো আমাদের কিছু আউটস্ট্যান্ডিং যেসব প্রতিভা রয়েছে তাদেরকেও নিয়ে কিন্তু আমাদের সবশেষের একটা নৃত্যানুষ্ঠান রয়েছে। এবং আজকে এবছর আমাদের একদিনেরই অনুষ্ঠান, এর মধ্য দিয়ে আমরা আমাদের প্রোগ্রামটা শেষ করব এই বছরের মতো। আর যদি কিছু প্রশ্ন করুন। আমার নাম আশিস কুমার সাহু, হ্যাঁ, Vice Secretary of this club, আমরা এই সহ সম্পাদক, এই ক্লাবের আমি সহ সম্পাদক।
বন্দে, একটু আস্তে, ধীরে ধীরে। আর সঙ্গে সহযোগিতা ছায়া রানী বেরা, আমাদের ক্লাবের যিনি, ধীরে ধীরে, একদম তাড়াহুড়ো করবেন না, যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, সদস্য ছিলেন, তার স্ত্রী। বন্দে মাতরম। সবাইকে এবার বলার জন্য বল, বন্দে মাতরম, বন্দে মাতরম। झंडा ऊंचा रहे हमारा, सबसे प्यारा, सबसे न्यारा, झंडा ऊंचा रहे हमारा। ये झंडा सिखाता है, my dear student, हम लोग दिन रात काम करेंगे, नहीं नहीं झुकेंगे। উত্তোলিত হলো, ডাক্তার সচিন বাবু উত্তোলন করলেন। এরপর আমাদের ক্লাবের পতাকা, বিউটি সংঘ পতাকা উত্তোলন করছেন প্রশান্ত বেরা এবং সম্পাদক যিনি রয়েছেন মিস্টার শ্রীকান্ত বেরা, চলে আসুন, আপনি চলে আসুন, হেল্প করুন। মিস্টার শ্রীকান্ত বেরা।
আরো দ্রুত, আরো উঁচুতে বিউটি সংঘের পতাকা উঠতে থাকুক। একবার হাতের তালি হোক। আমাদের মহিলা টিম, বিউটি সংঘের ফিমেল টিম রয়েছে। সংঘ আমাদের স্বপ্ন, আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা, যারা
Happy New Year.
Happy New Year. এবং দর্শক যারা কেউ
স্যার, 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 একটু এদিকে। স্যার, স্যার, এদিকে, স্যার, তাকান একটু, স্যার।
এদিকে, এদিকে।
আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
প্রদানের মধ্য দিয়ে আমরা ওনাকে এই শুভ সময়টাকে ধরে রাখার চেষ্টা করব, শুভ সময়কে সূচিত করে এই মুহূর্তটাকে একটু ধরে রাখুন।
স্যার, হয়ে গেছে।
আমি আপনার জন্য অপেক্ষা করেছিলাম। প্রদীপটা একটু রেডি করো সামনের দিকে। আমরা এই বিউটি সংঘ প্রদীপ প্রজ্বলনের সাথে সাথে আমরা উচ্চারণ করব সেই বৈদিক মন্ত্র, ওম দীপজ্যোতি পরম ব্রহ্ম, দীপজ্যোতি জনার্দন, দীপজ্যোতি হরেৎ পাপম, দীপজ্যোতি নমস্তুতে। শুভ আরোগ্যং ধন সম্পদা রাষ্ট্রবুদ্ধি বিকাশায় দীপজ্যোতি নমস্তুতে। সত্যাধারম তপস্তৈলম দয়াভিত্তিক সমাশিখি।
দূর দেশি সেই রাখাল ছেলে আমার বাটে বটের ছায়ায় সারা বেলা গেল খেলে। দূর দেশি সেই রাখাল ছেলে আমার বাটে বটের ছায়ায় সারা বেলা গেল খেলে। দূর দেশি সেই রাখাল ছেলে। গাইল কি গান সেই তা জানে, সুর বাজে তার আমার প্রাণে। গাইল কি গান সেই তা জানে, সুর বাজে তার আমার প্রাণে, বলো দেখি তোমরা কি তার কথার কিছু আওয়াজ পেলে? দূর দেশি সেই রাখাল ছেলে আমার বাটে বটের ছায়ায় সারা বেলা গেল খেলে। দি যদি তো।
রবীন্দ্রনাথ মন্ডল ডাক্তারবাবু, ওনাকে চন্দন। আর ফিমেল টিমকে দাও, সম্মানীয় প্রেসিডেন্ট স্যার, ফিমেল টিমকে দেন না। পুষ্পস্তবক এবং চন্দনে আমরা বরণ করে নিচ্ছি, সাথে সাথে আমাদের মেমেন্টো এবং উত্তরীয় প্রদানের মধ্য দিয়ে আমরা সম্মান এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি মিস্টার মন্ডলের প্রতি। পুষ্পস্তবক আগে দেবেন, তারপরে মেমেন্টো।
এদিকে তাকান, এদিকে তাকান, তাকান, এদিকে, এদিকে, এদিকে।
একটু তাকান।
হয়েছে। হ্যাঁ, তাকান।
আমরা বরণ করে নেব। হ্যাঁ, আমরা বরণ করে
একটু এদিকে তাকান।
এর মধ্য দিয়ে আমরা আমাদের এক্স প্রেসিডেন্ট মিস্টার ভরত চন্দ্র বেরা, যিনি একদম শুরু শুরুতেই ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন, ওনাকে আমরা বরণ করে নেব। সম্মান, শ্রদ্ধা এবং এই মিস্টার লক্ষ্মীকান্ত মাইতি, তিনি একাধারে তো এই পুষ্পস্তবক এবং ব্যাজ প্রদানের মধ্য দিয়ে উত্তরীয়,
স্যার।
যিনি ক্রিয়েটিভিটিতে বিশ্বাস করেন, জল্পনা কল্পনা তাকে কিভাবে সঠিক, শুধুমাত্র আউটস্ট্যান্ডিং আর্টিস্ট না, তিনি একজন, তিনি অসাধারণ। শুভেন্দু বাবু রয়েছেন, honourable teacher, member of team বাবু।
তাকান।
চিন্তা শক্তির বিকাশ ঘটাতে হবে। যুক্তির পেটে যুক্তি, যুক্তির পেটে যুক্তি, যুক্তির পেটে যুক্তি, যুক্তির পেটে যুক্তি দিয়ে করা সমস্ত কিছু অনুষ্ঠানটা কি প্রশান্ত। আর ফিমেল টিম রয়েছে বিউটি সংঘের, আমাদের যেমন একদম ইয়াং জেনারেশন রয়েছে, একদম তরতাজা যুবক রয়েছে, একদম একদম।
নীলিমা দাস বেরা।
দেবশ্রী বেরা। কল্যাণী দাস।
কল্যাণী দাস, আমি ওনারাই নাম বলছেন।
মিনতি দাস।
চন্দনা দাস।
আমরা ফিমেল টিমকে বরণ করে নেবো, কারণ মায়েদেরকে ভালো থাকতে হবে। ছোটদের চিন্তা, ভাবনা, আবেগ সমস্ত কিছু আবর্তিত হয় মাকে কেন্দ্র করে। তার এডুকেশনটা কিন্তু প্রথম মাকে দিয়েই শুরু হয়। অতএব মায়েদের একটা পঞ্চই রয়েছে একদম ঠিক আছে। একটু হাতের তালি দাও। এই তুই কাই মায়েদের তো গড় করলি না? করেছে, প্রণাম করেছে, দেখিনি ওই জন্য আর কি। এই পঞ্চপাণ্ডবদের গড় টড় করছে ওই জন্য। হ্যাঁ ঠিক আছে একদম, হ্যাঁ thank you. আর আমরা আমাদের মানে জুনিয়র, সিনিয়র, সিনিয়র সিটিজেন
উত্তরীয় এবং ফলক দিয়ে তাকে বরণ করে নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ তাকে, সর্বদা যিনি বিউটি সংঘের পাশে থাকেন এবং পাশে থাকেন বলেই এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান করা সম্ভব হয় এই বিউটি সংঘের পক্ষ থেকে। তাই
একদম ইউনিটি স্ট্রেংথ। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে আর রইল যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। আমাদের এগিয়ে যেতে হবে, কারণ শুধুমাত্র ড্রয়িং না, ড্রয়িং এর পর আমাদের গল্প দিদির আসর রয়েছেন, আমাদের প্রিয়াঙ্কা দি আসছেন, গল্প দিদির আসর, উনি মোটিভেশনাল স্পিচ দেবেন আমাদের, এবং উত্তরীয় প্রদানের মধ্য এবং উত্তরীয় এবং মেমেন্টো প্রদানের মধ্য দিয়ে এই শুভ সময়ের সূচনা আমরা করছি।
এইদিকে দেখুন।
মিস্টার বিশ্বজিৎ মাই।